কৃষক সভায় রাজ্য কমিটির অফিসে ঐতিহাসিক মনকাডা দিবসে কিউবার প্রতি সংহতি জানায় সারা ভারত কৃষক সভা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর, রতন দাস সহ অন্যান্যরা। এদিন দলীয় পতাকা উত্তোলন করে শহীদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। পবিত্র কর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বর্তমান সমাজতান্ত্রিক কিউবার সূচনা কমরেড ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে হয়। দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে সমাজতান্ত্রিক কিউবা জন্মলাভ করে। আমেরিকা কিউবার বিরুদ্ধে অবরোধ গড়ে তোলে, সেই অবরোধ এখনো চলছে। কিউবা বিপ্লবের সূচনার দিন থেকে অর্থ সংগ্রহ করা হবে এই সপ্তাহ পর্যন্ত। এই অর্থ কিউবায়ও পাঠানো হবে।
কিউবা, আজকে যে সমাজতান্ত্রিক কিউবা, তার সূচনা কমরেড ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে। সামান্য কিছু বিপ্লবী প্রথমে এটা শুরু করেছিলেন, এরপরে দীর্ঘ লড়াই হয়। এই লড়াইয়ের মধ্য দিয়ে ঠিক আমেরিকার একেবারে উপকণ্ঠে, একশো কিলোমিটারও না আমেরিকার থেকে দূরত্ব মূল ভূখণ্ড থেকে এই বিপ্লব সংঘটিত হয় এবং তখন তার সঙ্গে কমিউনিস্ট আদর্শ যুক্ত হয়।